বন্ধুরা, আজ করবো মোচার ঘন্ট। সেজন্য আমি একটা মোচা কেটে নিয়েছি। কেটে আমি হলুদ দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এর জন্য অল্প করে আলু কেটে নিয়েছি। এছাড়া আমি এখানে ডাল পেস্ট করে রেখেছি। এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডাল, এটা পেস্ট করে রেখেছি। এটা এক এক করে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এই ডালটাকে মেখে নিচ্ছি। প্রথমে এই ডালের কটা বড়া করে তুলে রাখবো, তারপরে মোচার ঘন্টটা রেডি করব। প্রথমে কড়াই বসিয়ে দিচ্ছি। এরপরে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, সেজন্য এক এক করে ছোট ছোট করে আমি ডালের বড়াগুলো তৈরি করে ফেলছি। ডালের বড়াগুলো ভেজে নিয়ে বড়াগুলো এরপরে তুলে নিচ্ছি। এরপরে যে আলু কেটে রেখেছি সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় প্রথমেই একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে আলুটা অল্প করে ভেজে নিচ্ছি। আলুগুলো অল্প করে ভেজে নিলাম। এরপরে আলুগুলো তেল ঝরিয়ে তুলে ফেলছি। তারপরে এই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম, অল্প পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম। সব দেওয়ার পরে এটা অল্প করে ভেজে নিচ্ছি। সুন্দর গন্ধ না বেরোনো পর্যন্ত অল্প করে এটা ভেজে নেবেন। এরপরে এক এক করে অল্প জিরের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সবই হাফ চামচ করে দিলাম। হলুদ গুঁড়ো হাফ চামচ দিলাম। একবারে সব মশলা একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে অল্প করে ভেজে নিলাম। এরপরে এই মশলার মধ্যে অল্প করে জল দিলাম। জল দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে যে মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম সেই মোচাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে দেওয়ার পরে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও এর মধ্যে এবারে দিয়ে দিলাম। সব দিয়ে এরপরে একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপরে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটার পরে ভাজতে দেব। এইভাবে রাখলাম, গ্যাসের ফ্লেমটা এবার কমিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মতো মশলা আর মোচা নাড়াচাড়া করে দিলাম। এরপরে আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমি একটু চিনি দেব। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি না দিলেও ভালো লাগে না। অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিই। এরপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। এরপরে এটা একসঙ্গে ভালোভাবে সেদ্ধ হবে। আলুগুলো সেদ্ধ হওয়ার দরকার আছে। তারপরে একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি বড়াগুলো এর মধ্যে দেব। সেদ্ধ হয়ে গেছে মোচা আলু সবই, সেই জন্য এরপরে আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বড়াগুলো একটু নরম হয়ে যাবে, তারপরে এটা নামিয়ে ফেলবো। বড়াগুলো দেওয়ার পরে এটা হয়ে গেছে, সে অবস্থা আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। মোচা একটু ঘি বা একটু গরম মশলা কোনো একটা না দিলে ঠিক ভালো লাগে না, সেজন্য নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিলাম। এরপর আমি এটা একটা পাত্রে তুলে ফেলবো। আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। মোচার ঘন্ট রেডি করে ফেললাম, তাই এটা একটা পাত্রে আমি তুলে দিচ্ছি। আপনারা এইভাবে আমি যেভাবে মোচার ঘন্ট করলাম আপনারা এইভাবে করে দেখবেন। নিরামিষের দিনে এটা একটা খুব সুন্দর পদ আর খুব সুস্বাদুও হয় খেতে। তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।